আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আমরা চলে এসেছি হোম টেক্সের একটি প্যাভিলিয়নে। তো এটার স্টল নাম্বার কত, প্যাভিলিয়ন নাম্বার কত?
এটা
তো ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টেডি বেডি পাবেন। তেইশ, কত?
বি তেইশ, হ্যাঁ বি তেইশ,
তেইশ, বি তেইশ। আচ্ছা, তো হোম টেক্সের কিন্তু অনেকগুলো শোরুম আছে, আপনারা বি তেইশে চলে আসবেন, তারা কিন্তু সুন্দর সুন্দর এই টেডি বেডিগুলোকে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেক অনেকগুলো, ভাই একটু অনেক অনেক সুন্দর সুন্দর টেডি আছে। তো এটা হচ্ছে টাইগারের মধ্যে। হ্যাঁ, প্রাইসটা এখানে কোনো ডিসকাউন্ট নাই না ভাইয়া?
পঞ্চাশ টাকা করে লেস করা যাবে।
পঞ্চাশ টাকা করে লেস করা যাবে, এক তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বড়টা, আর পিচিটা
বত্রিশশো পঞ্চাশ তো এটা, হ্যাঁ এটা তিন হাজার, হ্যাঁ তিন হাজার দুইশো। আর পিচ্চিটা একটা আছে, এটা চারশো পঞ্চাশ করে, চারশো করে রাখা যাবে। এটা বিটু কালার।
চারশো টাকা করে রাখা যাবে। তো তারপরে দেখুন এই যে এখানে আছে,
হ্যাঁ, আর এটার আরেকটা আছে বড় সাইজ, যেটা এটা সাতশো পঞ্চাশ টাকা আর কি। এটা সাতশো, হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা বড় আছে।
ও এটার মধ্যে তিন চারটা সাইজ আছে না ভাইয়া?
আর এগুলি আছে আবার গাজার, এগুলি চারশো পঞ্চাশ করে, হুম চারশো করে রাখা যাবে।
আচ্ছা, তো তারপরে আচ্ছা, এটা হচ্ছে গাজরের মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো করে রাখা যাবে। তারপরে এই যে এই বিছুটা
বিচ্ছু আপনার তিনটা সাইজ, একটা হচ্ছে চারশো পঞ্চাশ, একটা হচ্ছে চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিনটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে বড় যেটা ওইটা হচ্ছে সাতশো পঞ্চাশ, আর মিডিয়াম যেটা ওইটা ছয়শো পঞ্চাশ, একবারে ছোট যেটা ওইটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, তো এখানে কিন্তু কি বলে কচ্ছপ,
আর এমনি যে বিভিন্ন এখানে সাইজ আছে, এটারও সেম প্রাইস, ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, তিনটা সাইজ।
আচ্ছা তিনটা একটা দেখাই দেন।
এই যে এটা মিডিয়াম, আর এটা ছোট, আরো বড় আছে চাইলে এই যে দেওয়া যাবে আর কি।
তো তারপরে কুশন কাভারও কিন্তু এখানে আছে, তাই না?
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে। তারপর আপনার হ্যাঁ যেগুলি আছে চাইনিজ কুশন কাপড়গুলি দেখবেন।
অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে কুশন কাভার গুলো দেখুন অনেক সুন্দর। এগুলো কত? চারশো পঞ্চাশ,
হ্যাঁ এগুলি না, এগুলি তিনশো পঞ্চাশ করে বোন।
তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে তরমুজ আছে,
এই যে এগুলোর মধ্যে এই যে এগুলো আছে, সরি সরি,
ওই সরি, এটা তরমুজ আছে। তারপরে আপনার হচ্ছে অরেঞ্জ আছে। এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ করে বোন।
পাঁচশো পঞ্চাশ টাকা করে হবে। তারপরে অনেক অনেক কালেকশন আছে।
এটা আবার যেভাবে আছে চেন খোলা লাগবে না, ওইভাবে কমপ্লিট জেট দিয়ে ওয়াশ করা যায়, মানে যেভাবে আছে ওইভাবে সার্ভিস দিয়ে ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ইমোজিওয়ালা কুশন আছে, হ্যাঁ
তারপর এগুলি আছে ইমোজি, হ্যাঁ ইমোজি তিনশো পঞ্চাশ করে আর কি, এগুলি ফিক্সড প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে
তারপর গাড়ির জন্য আপনার রং রঙের জন্য ট্রাভিং কিলো আছে, অনেকে আপনার ওই গায়ে দিয়ে ইউজ করতে পারে যাতে গাড়িটা আবার না ব্যথা হয়।
আচ্ছা ঘাড়ে যাদের ব্যথা আছে, তো এগুলো কেমন হবে ভাইয়া প্রাইস?
এগুলি আপনি চারশো পঞ্চাশ করে দেন প্রাইস দেওয়া।
চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো তারপর আছে ম্যাজিক কুশন আছে আপনাদের,
হ্যাঁ ম্যাজিক কুশন কভার এগুলো স্কোয়ারও আছে, অনেকে লাভ শেপ চায় সুন্দর বেড ডেকোরেশন করার জন্য আর কি, এগুলি তিনশো পঞ্চাশ করে আর কি আগের প্রাইস থেকে।
হার্ট শেপ বা অন্য। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ এগুলি পঞ্চাশ করে লেস করা যাবে প্রত্যেকটাতে এবারে। যেগুলো আছে আবার কোলবালিশ চারশো পঞ্চাশ টাকা চাইনিজ, আর এগুলো আছে চাইনিজ আপনার সাংহাই আটশো পঞ্চাশ করে আর কি রাখা যাবে।
চারশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলি যেভাবে আছে কমপ্লিট ওইভাবে ওয়াশ, চেইন আছে চেইন খোলা লাগবে না, অনেক ভালো কোয়ালিটি বেস্ট।
আচ্ছা, তো ভাইয়া আপনারা কোনো ডিসকাউন্ট দিচ্ছেন না?
ডিসকাউন্ট দিয়ে আমাদের শোরুম প্রাইস এগুলো এক হাজার পঞ্চাশ, এটা দুশো টাকা ডিসকাউন্ট, এটা পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ।
ওভারঅল কত ডিসকাউন্ট?
জি
ওভারঅল মিলে কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ আছে, সমস্যা নেই, ফিক্স ফিক্স এক বেশি কিনলে আপনার অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, তো বড় একটু দেখান ভাইয়া।
বড় সাইজের টেডি গুলো দেখাই আমরা।
বড় সাইজ টেডি বিয়ার গুলি দেখাবো অবশ্যই। এগুলি আছে আপনার, হ্যাঁ এগুলি আঠারোশো পঞ্চাশ করে, এগুলি আপনার সতেরোশো পঞ্চাশ করে রাখা যাবে।
এটা দেখুন বড় সাইজের, এগুলা সতেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ একশো করে ডিসকাউন্ট। এগুলি বড় তো, বিগ সাইজটা।
হ্যাঁ আচ্ছা, এইটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা আছে আপনার উনিশশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ করে রাখা যাবে। এটা একশো টাকা পঞ্চাশ টাকা।
একশো টাকা।
হ্যাঁ আর এগুলির মধ্যে আপনার এমনি বিভিন্ন ধরনের কালার আছে, ওইদিকে অনেক কালার আছে সুন্দর সুন্দর, যেটাও আছে আবার এগুলোও আছে, দেখতে ভালো লাগে, অনেকে চায় বেড দেখ রাখতে পারে।
আচ্ছা, এই যে, তো অবশ্যই অবশ্যই চলে আসবেন বাণিজ্য মেলার হচ্ছে হোম টেক্সটের যে কত জানো তেইশ, একশো তেইশ তেইশ আর আঠারো নাম্বার পেভিলিয়নে সুন্দর সুন্দর এই ইমোজালা কুশন, তারপরে আপনার এই যে যে টেডি পেডি গুলো দেখালাম,
তেইশ আর আঠারো। তেইশ আর তেইশ আঠারো। যে এগুলো আছে আপনার বেড, বেডে দেয়, জীবানে দেয়, গাড়িতে দেয়, যেখানে দেয় সুন্দর আর কি।
এটা কিন্তু অনেক বিউটিফুল। এটা কেমন ভাইয়া?
এগুলির কালার আছে এটা আপনার ছয়শো পঞ্চাশ করে, পঞ্চাশ করে লেস নেই।
ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ পঞ্চাশ করে এভারেজে প্রত্যেকটাতে ডিসকাউন্ট।
লেস হবে।
হ্যাঁ।
তো অবশ্যই অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।